এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, মাজারে যাওয়া বা মাজারে কবর জিয়ারত করা ইসলামে জায়েজ আছে কি? কবর জিয়ারত করার উদ্দেশ্যে অথবা বুজুর্গের কবর জিয়ারত করার উদ্দেশ্যে যদি কেউ যায় তাহলে সেটা যাওয়া যেতে পারে। একটা হাদিসের মধ্যে আসছে, কেবলমাত্র জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা মাকরুহ। কেবলমাত্র জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা অর্থাৎ 48 মাইল দূরে যাওয়া, এটা মাকরুহ। তবে হ্যাঁ, আপনার অন্য কাজ ছিল, তাহলে সেই কাজ করতে গিয়ে সুযোগ পেলেন, শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার দরবারে গিয়ে একটু জিয়ারত করে আসলেন, এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি কেবলমাত্র কবর জিয়ারতের উদ্দেশ্যে যায় কিংবা তার কাছে কিছু চাওয়ার উদ্দেশ্যে যায় তাহলে এটা শিরক। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা লুকমানের 13 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক করা সবচাইতে বড় গুনাহ, অতএব এটা থেকে বেঁচে থাকা যায়। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকবার প্রশ্ন করেছেন, নামাজে ওযু ভেঙে গেলে কি করব? শরহুল বিকায়াহ নামক একটা ফিকহের কিতাব আছে, প্রথম খণ্ডে কিতাবুস সালাত অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, কোনো ব্যক্তির যদি ওযু ভেঙে যায় নামাজের মধ্যে, তাহলে যদি সম্ভব হয় পিছনে কাতার যদি না থাকে কিংবা কাতার থাকলেও যাওয়ার যদি সম্ভাবনা থাকে, অর্থাৎ যাওয়ার যদি সুযোগ থাকে, তাহলে উনি পিছনে চলে যাবেন, ওযু করবেন এবং শুরু থেকে নামাজ পড়বেন, শুরু থেকে নামাজ পড়বেন। তো এখন আপনার ওযু ভেঙেছে, এটা তো নামাজি ব্যক্তি জানবে না, এজন্য নাকে হাত দিবেন, নাকে হাত দিলে আশা করি যিনি নামাজে আছেন উনি ছেড়ে দিবেন। আর যদি না যাওয়া যায় তাহলে যেখানে আছেন সেখানে বসে থাকবেন। অজু চলে যাওয়ার পর নামাজের কোনো রোকন বা নামাজের কোনো বিধিবিধান অজু ছাড়া আদায় করা হারাম, নিষেধ। অতএব অজু চলে গেছে, পিছনে যদি যাওয়া যায় তাহলে যাবেন, আর না হয় সেখানে বসে থাকবেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকবার প্রশ্ন করেছেন, হুজুর, আমাদের দেশে নতুন কোনো নির্মাণ কাজ করার গুঞ্জন শোনা যায়, সেখানে রক্ত ঢালতে হয়, যেমন পদ্মা সেতু সম্পর্কে এমন একটি গুঞ্জন ছড়িয়েছিল। এখন কথা হলো, এর কোনো ভিত্তি ইসলামে আছে কি না? নতুন কোনো নির্মাণ কাজ হলে সেখানের মধ্যে রক্ত দিতে হবে, মানুষের রক্ত কিংবা অন্য কোনো রক্ত বা কোনো প্রাণীর রক্ত, এটা মুসলমানদের কালচার নয়, কোরআন হাদিসের কথা নয়, এটা হচ্ছে হিন্দুদের একটা কালচার। অতএব এটা একটা শিরকি কাজ। কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 85 নং আয়াতে কারিমার মধ্যে বলা হয়েছে, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা।
ফালান ইউকবালা মিন। ইসলামের মধ্যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম বা অন্য কোনো পথ পদ্ধতি গ্রহণ করলে আল্লাহ পাকের কাছে এটা গ্রান্টেড নয়, এটা গ্রহণযোগ্য নয়। অতএব এটা যেহেতু ইসলামের বিধিবিধান নয়, অতএব এটা মানাটাও জায়েজ নয়, হারাম। আর গত কিছুদিন আগে মনে হয় সম্ভবত আমি ইউটিউবের মধ্যে দেখছি, এই যে পদ্মা সেতুর কথা যে উঠছে, যে সেখানে মানুষের কল্লা লাগবে, মাথা লাগবে, এটা সম্পূর্ণ একটা মিথ্যা, ডাহা মিথ্যা, এটার কোনো ভিত্তিই নাই। যারা এটা ছড়িয়েছে সম্ভবত তাকে গ্রেপ্তারও করছে মনে হয়, সম্ভবত শুনছি। এগুলোর কোনো ভিত্তিই নাই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। যদি কোনো ছেলে বা মেয়ে জীবনে বিয়ে না করে তাহলে সে কি জাহান্নামে যাবে অথবা সে কি গুনাহগার হবে? মিশকাতুল মাসাবিহ নামক হাদিসের কিতাব 2946 নং হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ। হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিবাহ করতে সক্ষম সেই ব্যক্তি যেন অবশ্যই বিবাহ করে, কিন্তু সক্ষম নয় কিন্তু তার যৌন চাহিদা আছে, তাহলে সেই ক্ষেত্রে যেন সে রোজা রাখে। এই দৃষ্টিকোণ থেকে ফকিহগণ ওনারা বিবাহের হুকুম বের করেছেন। বিবাহ প্রথম কথা হলো ফরজ। কোনো ব্যক্তির যদি উত্তেজনা বেশি থাকে, অনেক অনেক যৌবন থাকে এবং ভরণ পোষণ করাতে পারবেন স্ত্রীর, তাহলে সেই ব্যক্তির জন্য বিবাহ করা ফরজ। 2 নম্বর ওয়াজিব, বিবাহ করা ওয়াজিব। কোনো ব্যক্তির যদি এরকম হয় যে ওনার যৌবন আছে কিন্তু স্ত্রী পরিচালনা করার জন্য বা মোহর দেওয়ার তার শক্তি নাই, তাহলে সেই ক্ষেত্রে মোহরের ব্যবস্থা করে তার জন্য বিবাহ করা হচ্ছে ওয়াজিব। 3 নম্বর, কোনো ব্যক্তির যৌবন আছে, যৌবন চাহিদা আছে কিন্তু জিনা করার সম্ভাবনা নাই এবং টাকা পয়সাও নাই, স্বাভাবিক, তাহলে সেই ক্ষেত্রে তার জন্য বিবাহ করা সুন্নত। আর এছাড়া যাদের যৌবনই নাই তাদের জন্য বিবাহ করা হারাম। অতএব যে সমস্ত মেয়ে বা ছেলে তারা যদি আজীবন চিরকুমার এটা যদি গ্রহণ করেন তাহলে ওনার অবস্থার আলোকে হবে, উনি কি ফরজ গুনাহ করতেছেন নাকি ওয়াজিব গুনাহ করতেছেন, না সুন্নত না হারাম কাজ থেকে বাঁচার জন্য তিনি এটা করছেন, সেটা ওনার উপর নির্ভর। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, মুনাজাত কিংবা কোনো দোয়ার মধ্যে দোয়া কবুল হওয়ার জন্য নবী কিংবা কোনো বুজুর্গের উসিলা ধরা জায়েজ আছে কি? দোয়ার মধ্যে নবীদের উসিলা করা বা বুজুর্গদের উসিলা করা এটা জায়েজ আছে। বুজুর্গ কিংবা নবী জীবিত থাকুক অথবা মৃত, ওনার উসিলা করা। উসিলা শব্দের অর্থ হচ্ছে মাধ্যম করা।
মাধ্যম নেওয়া, অর্থাৎ দোয়ার মধ্যে বলা আল্লাহ আমাদের দোয়াগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় কবুল করো, মানে ওনার সম্মানে কবুল করো। বা শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ ছিলেন, আল্লাহ ওনার উসিলায় কবুল করো, এটা জায়েজ আছে। তিরমিজি শরীফের 3927 নং হাদিস, আন্না রাজুলান যরির আল বাসার আতাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর হাবিবের দরবারে আসলেন, লোকটার চোখে ভালো দেখতো না। তো আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কি দোয়া করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়ে দিলেন। তখন সে দোয়া করা শুরু করলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতুবু ইলাইকা বিনাবিয়্যিকা মুহাম্মদ নাবিয়্যির রাহমাতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে রেখে লোকটা দোয়া করতেছে, আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি, তোমার কাছে তাওবা করছি তোমার নবীর উসিলায়। ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে ছিলেন। তো যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেন নাই, প্রতিবাদ করেন নাই, এর দ্বারা বোঝা যায় ওসিলা দিয়ে কোনো কিছু চাওয়া, দোয়া করা এটা জায়েজ আছে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।